আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য, বিশেষ করে যারা উৎসবের আগে আর্থিক সচ্ছলতার স্বপ্ন দেখেন, তাদের জন্য আজকের খবরটা কিন্তু দারুণ উত্তেজনার। নবম পে স্কেল নিয়ে আলোচনা চলছে, আর এরই মাঝে ভেসে আসছে এক আকাশ ছোঁয়া সুখবর। আপনাদের উৎসব বোনাস কি এবার দ্বিগুণ হচ্ছে? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। নবম পে কমিশন ইতিমধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে। যেমন ধরুন, গ্রেড সংখ্যা কমানো বা বেতন বৈষম্য কমিয়ে আনা। এগুলো অবশ্যই বড় ইস্যু, কিন্তু আলোচনার কেন্দ্রে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে তা হল উৎসব বোনাসকে দ্বিগুণ করা। সরকারের লক্ষ্য হল একটি কার্যকর ও বৈষম্যহীন বেতন কাঠামো তৈরি করা। বর্তমান কাঠামোতে অনেক সময় গ্রেড জটিলতা বা বেতন বৈষম্য নিয়ে অসন্তোষ দেখা যায়। পে কমিশন এই বিষয়গুলো নিয়ে গভীর পর্যালোচনা করছে। তবে উৎসব বোনাস বাড়ানোর এই প্রস্তাবটি এমন এক সময় এসেছে যখন নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি পাওয়ায় কর্মচারীদের উপর চাপ বাড়ছে। উৎসব বোনাস দ্বিগুণ হলে এর প্রভাব হবে সুদূরপ্রসারী। আমাদের মতো দেশে উৎসবগুলো শুধু আনন্দই নিয়ে আসে না, বরং আর্থিক খরচেরও একটি বড় চাপ তৈরি করে। ঈদ বা পুজোর মতো বড় উৎসবে দ্বিগুণ বোনাস মানে হাতে থাকবে অতিরিক্ত অর্থ, যা দিয়ে আপনি আরও ভালোভাবে কেনাকাটা করতে পারবেন, পরিবারকে আরও বেশি আনন্দ দিতে পারবেন এবং উৎসবের আমেজকে বহুগুণ বাড়িয়ে তুলতে পারবেন। এটি কর্মীদের মনোবল এবং কর্মস্পৃহা বাড়াতেও দারুণভাবে সাহায্য করবে। শুধু বোনাস নয়, অন্যান্য প্রস্তাবগুলোও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। গ্রেড সংখ্যা কমানোর উদ্দেশ্য হল প্রশাসনিক প্রক্রিয়াকে আরও সহজ ও স্বচ্ছ করা। অন্যদিকে বেতন বৈষম্য কমিয়ে আনার মাধ্যমে উচ্চ ও নিম্ন গ্রেডের কর্মচারীদের মধ্যকার ব্যবধান কিছুটা হলেও কমানো সম্ভব হবে। এতে সামগ্রিকভাবে প্রশাসনে একটি সমন্বিত এবং সন্তোষজনক পরিবেশ তৈরি হবে। যদিও এই খবরটি এখন আলোচনার কেন্দ্রে, তবুও মনে রাখতে হবে এটি এখনও প্রস্তাবনা পর্যায়ে রয়েছে। পে কমিশন সরকারের কাছে তাদের চূড়ান্ত সুপারিশ পেশ করার পরেই এটি গেজেট আকারে প্রকাশিত হতে পারে। তবে প্রাথমিক আলোচনায় এই ধরনের ইতিবাচক পদক্ষেপের ইঙ্গিত নিঃসন্দেহে আশাব্যঞ্জক। আমরা আশা করছি নবম পে স্কেলে এই দ্বিগুণ উৎসব বোনাস কার্যকর হবে। এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন উৎসব বোনাস দ্বিগুণ হওয়া উচিত? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানান। খবরটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।